দেখুন, পেট্রোলিয়াম, কেমিক্যাল, অ্যারোস্পেস এর মতো বেশ কিছু বড় শিল্পে ব্যবহৃত জয়েন্ট ছাড়া স্টিল পাইপ কীভাবে তৈরি হয়। প্রথমে এই স্টিল রডগুলিকে কাটিং ওয়ার্কশপে আনা হয়। এখানে সেগুলিকে সমান দৈর্ঘ্যে কাটা হয়, যাতে প্রতিটি থেকে প্রায় 12 মিটার লম্বা পাইপ তৈরি হয়। এরপর সেগুলিকে বড় হিটিং ফার্নেসে বা তাপ চুল্লিতে পাঠানো হয়, যেখানে থেকে এই স্টিল রডগুলি একদম লাল হয়ে গরম অবস্থায় বাইরে বেরিয়ে আসে। বাইরে বেরোতেই এত গরম থাকে যে মনে হয় যেন মুখ গলে যাবে। এবার এই লাল গরম গোল স্টিলগুলিকে ড্রিলিং মেশিনে ঢোকানো হয়, যেখানে শঙ্কু আকৃতির ড্রিল হেড স্টিলের মাঝখান দিয়ে যায়। এখানেই প্রথমবার এটিকে ভেতর থেকে ছিদ্র করে পাইপে রূপান্তরিত করা হয়। মেশিন এটিকে ক্রমাগত ধাক্কা দিতে থাকে এবং ড্রিল বিট সেকেন্ডে 0.5 থেকে 2 মিটার গতিতে ভেতরের উপাদান বের করে দেয়। এত বেশি তাপ উৎপন্ন হয় যে পাইপের দু প্রান্ত থেকে আগুন বেরোতে শুরু করে। এরপর সবশেষে তৈরি হওয়া পাইপগুলিকে এক জায়গায় জমিয়ে কর্মীরা পাইপের ভেতরে জমে থাকা লোহার স্ল্যাগ বা ময়লা পরিষ্কার করেন। তারপর পাইপের মাথা ও লেজ কাটা হয় এবং দেওয়ালের পুরুত্ব, থিকনেস ও ব্যাস আবার পরীক্ষা করা হয়, যাতে প্রতিটি পাইপ গ্রাহকের প্রয়োজন অনুযায়ী নিখুঁত হয়।